ঢাকা দখল, তাদের 6 লাখ কর্মী যদি আসে না, পারবে না, এই সরকার পারবে না। তারা শাহবাগ দখল করে নেবে এবং যে Bangladesh এর যে বিমানবন্দর রয়েছে, এই যে শাহজালাল বিমানবন্দর রয়েছে, প্রধান ঢাকা যে প্রধান বিমানবন্দর রয়েছে, তো তারা সেটাও দখলে নেবে।
তবে কি এবার Bangladesh এর ক্ষমতা মোহাম্মদ ইউনূসের হাত থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হাতে চলে যেতে বসেছে?
তবে কি গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে bangladesh? শেখ হাসিনা এমন একটা রাজনীতিবিদ এবং তার মাইন্ড সেট এবং তার মেজাজ এমন, রাজনীতিতে শেখ হাসিনা এমন কোনো কৌশল নেই যে কৌশল তিনি প্রয়োগ করে না।
আগামীকাল সারা Bangladesh এ কি ঘটতে যাচ্ছে, দেশ জুড়ে এই মুহূর্তে নানান চিন্তা যে আগামীকাল আসলে কি ঘটবে।
এক দফা ঘোষণার দিন শেখ হাসিনার পতনের আহ্বান জানানো হয়। এর আগে থেকে, আর কয়েকদিন আগে থেকে বোঝা যাচ্ছিল শেখ হাসিনার দিন প্রায় শেষ। যাই হোক, 3 আগস্ট পালনকে সামনে রেখে এবং এরপর 5 আগস্ট আছে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার দিন, আমাদের এই সেলিব্রেশনের মধ্যে আওয়ামী লীগ কোনো ঝামেলা করার চেষ্টা করতে পারে, এই ধরনের একটা আলাপ ছড়িয়ে পড়েছে চারদিকে।
এরকম ব্যাপার যখন সামনে আসছে, দুই দল যখন বড় শোডাউনের প্রস্তুতি নিচ্ছে, তখন বাস্তবতা বলছে যে বিএনপির শোডাউনটাই বড় হবে, এনসিপির শোডাউন বড় হবে না, এটাই বাস্তবতা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেশ জুড়ে চলমান রাজনৈতিক উত্তেজনা, আগস্ট মাস ঘিরে আওয়ামী লীগের নতুন ষড়যন্ত্রের পরিকল্পনা ফাঁস, শাহবাগে আওয়ামী লীগ ও জুলাই যোদ্ধাদের মাঝে তুমুল সংঘর্ষ নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
6 লাখ লোক যদি কালকে সকালে ঢাকায় এসে দাঁড়ায় আওয়ামী লীগের এক ডাকে, বুঝছেন, এই সরকার কই যে যাবো ভাই? আগে সরকার তো পালানোর জন্য ভারত ওদের আশ্রয় দিচ্ছিল, কারণ ভারতের সাথে সম্পর্ক ভালো ছিল। আমি তো বুঝি না এই সরকারের লোকগুলো তখন কোথায় যাবে? এই 6 লাখ লোক রাস্তায় আসলে ভাই এদের ট্রেনিং ফ্রেনিং কোনো কিছু দরকার নেই আওয়ামী লীগের। এখন আওয়ামী লীগের যদি ক্ষমতা পুনরায় দখল করতে হয়, তা আমার তো মনে হয় না আওয়ামী লীগের এই গেরিলা ট্রেনিং এর কোনো প্রয়োজন আছে। কারণ আওয়ামী লীগের যে যুবলীগ আর ছাত্রলীগ আছে, তাদের হেলমেট বাহিনী, বটি লইগা বাহিনী, তারপরে তাদের হাতুর বাহিনী আর কি কি বাহিনী, হকি স্টিক বাহিনী, এইগুলি যারা আছে বুঝছেন, এরা অলরেডি ওই ট্রেনিং এর যে মানে ট্রেনিং এর যে মানে হাই ট্রেনিং যেটাকে বলে আর কি, টপ ক্লাসে প্রো ম্যাক্স লেভেলের যে প্রো ম্যাক্স লেভেলের যে ট্রেনিং আছে, অলরেডি সেই সব ট্রেনিং তারা শেষ করে ফেলাইছে বহুত আগে, বুঝছেন। এদেরকে ট্রেনিং দেওয়ার দরকার নেই। এখন আওয়ামী লীগ যদি চায় সত্যি সত্যি সরকার ফেলা দিতে, কিন্তু আমার বিশ্বাস কেন জানি মনে হয় বুঝছেন এটা সম্ভব। এর কারণ হলো বর্তমান যে সরকারটা রয়েছে ইউনূস সাহেবের সরকার অত্যন্ত দুর্বল একটা সরকার, অত্যন্ত দুর্বল। Bangladesh এর ইতিহাসে এত দুর্বল সরকার আসেনি। এই সরকারের সামনে জোরে গিয়ে হাঁচি দেন না, প্যান্টে মুতে দিবে অনেকে। এই সরকারের সামনে জোরে গিয়ে হাঁচি দেন, অনেক উপদেষ্টা আছে প্যান্টে মুতে দিবে। এটা আমার কোনো কথা না, একজনকে শুনলাম এই সে বলতেছে টক শোতে গিয়ে বলতেছে এইসব কথাবার্তা। এত দুর্বল একটা সরকার। এর কারণ হলো এই সরকারের না আছে কোনো পাবলিক সাপোর্ট, এই সরকার না আছে কোনো এথিক্স স্ট্যান্ড বা নৈতিক স্ট্যান্ড, বুঝছেন। নীতিগতভাবে তো কোনো স্ট্যান্ডে নাই, পাবলিকের কোনো সাপোর্ট নাই, নানা রকম দুর্নীতির সাথে জড়িত, মানে প্যারাসের অবস্থা, যেটাকে বলে অদক্ষতার চরম পর্যায়ে পৌঁছে গেছে এই সরকার। তো কাজে কেউ তাদেরকে পছন্দ করে না। এই জন্য বললাম আপনাদের মধ্যে কেউ যদি গিয়ে জোরে একটা হাসি দেন না, বুঝছেন, এদের সামনে গিয়ে প্যান্টে বুঝতে দিব। তো এই যদি হয় বর্তমানে সরকারের অবস্থা, আর এরাই যদি চালায় Bangladesh এর ল এনফোর্সমেন্ট, পুলিশ বাহিনী, তারপরে সামরিক বাহিনী, যারাই বলুক না কেন, এখন যেহেতু সরকার তারা চালায়, তো সরকারের অধীনেই ডিপার্টমেন্টগুলো থাকে। তো এখন আওয়ামী লীগের যে এই যে 30% যে সাপোর্টার রয়েছে Bangladesh এ আওয়ামী লীগের, তো 18 কোটি 30% কত হয়? প্রায় 6 কোটি। আরে ভাই 6 কোটি বাদ দেন, 6 কোটির মাত্র 6 কোটি থেকে মাত্র 6 লাখ লোক যদি কালকে ঢাকা শহরে এসে দাঁড়ায় রে ভাই, মাথায় হাত। 6 লাখ লোক যদি কালকে সকালে ঢাকায় এসে দাঁড়ায় আওয়ামী লীগের এক ডাকে, বুঝছেন, এই সরকার কই যে যাবো ভাই? আগে সরকার তো পলানোর জন্য ভারত ওদের আশ্রয় দিচ্ছিল, কারণ ভারতের সাথে সম্পর্ক ভালো ছিল। আমি তো বুঝি না এই সরকারের লোকগুলো তখন কোথায় যাবে? এই 6 লাখ লোক রাস্তায় আসলে ভাই এদের ট্রেনিং ফ্রেনিং কোনো কিছু দরকার নেই আওয়ামী লীগের। আমি কিন্তু আওয়ামী লীগের সাপোর্টার না, আমি যা সত্যি তাই বলতেছি, বুঝছেন, একজন আম জনতা হিসেবে। তো এই 6 লাখ কর্মী যদি রাস্তায় এসে দাঁড়ায়, অবস্থাটা কি ভেবে দেখছেন? I am just promising you, বুঝছেন, আমি জর্জ, আমি আপনাদেরকে বলে গেলাম, বুঝছেন, Awami League will back very soon. Awami League ফিরে আসবে। খালি আওয়ামী লীগ একটু সাহস করে বলুক না আওয়ামী লীগের যে এই শেখ হাসিনার কথা বলা না, শেখ হাসিনা খালি ওই পশ্চিম ইয়ে থেকে ভারত থেকেই খালি একটুখানি বলুক না, বলে দেখুক না অমুক তারিখ কয়টা বাজে ঢাকা দখল, তাদের 6 লাখ কর্মী যদি আসে না, পারবে না, এই সরকার পারবে না। এখন আর আপনারা যারা এই সরকারের সমর্থক, তারাও আপনারা বুদ্ধি একটু মাথা খাটে একটু ভাবেন, এই সরকারের পক্ষে সম্ভব কিনা আওয়ামী লীগকে ঠেকানোর জন্য। আওয়ামী লীগ কতটা দুর্ধর্ষ, কতটা দুর্ধর্ষ, কতটা ডেঞ্জারাস কম বেশি আপনারা জানেন। 17টা বছর একটানা তারা ছিল, 17 থেকে 19 বছর তারা একটানা ছিল। তারা যে খাতারনাক হতে পারে, কি করতে পারে তারা ভালো করে জানেন। ঘুচ ঘুচকে মারেগা, ঘুচ ঘুচকে মারেগা, घर में घुच घुच के मारेगा, पर रब्बा रब्बा कर देगा, सबको रब्बा रब्बा कर देगा। যেটাকে বললাম না, ভারত তো আওয়ামী লীগ তো বেঁচে গেছে, পার্শ্ববর্তী দেশ ভারত, কেউ নৌকে উঠায়, কেউ লুঙ্গি উঠায় দৌড়ায়, কেউ বর্ডার দিয়ে কোনো মতে পার হয়ে গেছে। ভারত সরকার তাদের কাজ করে দিয়েছে, কারণ ভারত তাদেরকে বন্ধু মনে করে। কিন্তু ভাই তোমাদের না যাওয়ার জায়গা আছে আমেরিকাতে, আরে ভাই পাসপোর্ট ভিসা কোথায়? দ্বিতীয়ত না যাওয়া আছে, না যাওয়ার অবস্থা ছিল ভারতে, কি অবস্থা, কি যে অবস্থা আল্লাহ মাহবুব জানে। তো যাই হোক, দেখি আর কয়টা দিন কি হয়।
তবে কি গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে Bangladesh? মূল বাস্তবতা হচ্ছে শেখ হাসিনা এমন একটা রাজনীতিবিদ এবং তার মাইন্ড সেট আপ এবং তার মেজাজ এমন যেটা আপনারা বিগত সময়ে আপনারা দেখেছেন। বাস্তবিক অর্থে রাজনীতিতে শেখ হাসিনা এমন কোনো কৌশল নেই যেই কৌশল তিনি প্রয়োগ করে না, সেটা নৈতিক হোক অথবা অনৈতিক হোক, সেই কৌশলগুলো তিনি ব্যবহার করেন। যেমন বিভিন্ন সময় শেখ হাসিনার যে বক্তব্যগুলো আপনারা শুনেছেন বিগত 16 বছরে, আপনারা দেখেছেন যে খালেদা জিয়াকে যখন ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দেওয়া হয়, ঠিক তারপর তিনি কী বক্তব্য দিয়েছিল যে আমাকে যে ক্যান্টনমেন্টে ঢুকতে দেয়নি, আমি প্রতিজ্ঞা করেছিলাম সেই সময় যে এই ক্যান্টনমেন্টের বাড়িতে আমি খালেদা জিয়াকে থাকতে দিব না। মানে শেখ হাসিনা এমন একটা ব্যক্তি, সে যখন কথা বলে বা বক্তব্য দেয়, এই বক্তব্যের এগেনস্টে তার বিরুদ্ধে কী রিয়াকশন হতে পারে বা এটা মানুষ কী মনে করতে পারে, এটার কোনো চিন্তাধারা শেখ হাসিনা কখনো করেনি।
আজ 3 আগস্ট, এক দফা ঘোষণার দিন, শেখ হাসিনার পতনের আহ্বান জানানো হয় যেদিন। এর আগে থেকে, আর কয়েকদিন আগে থেকে বোঝা যাচ্ছিল শেখ হাসিনার দিন প্রায় শেষ। যাই হোক, 3 আগস্ট পালনকে সামনে রেখে এবং এরপর 5 আগস্ট আছে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার দিন। আমাদের এই সেলিব্রেশনের মধ্যে আওয়ামী লীগ কোনো ঝামেলা করার চেষ্টা করতে পারে, এই ধরনের একটা আলাপ ছড়িয়ে পড়েছে চারদিকে এবং সরকারের দিক থেকেও বেশ সতর্কতা দেখছি। আর সতর্কতা থাকা উচিত হবে, কোনো রকম কোনো ঝুঁকি না নেওয়াই উচিত। আমরা দেখছি বিভিন্ন জায়গায় পুলিশ তল্লাশি করছে, যানবাহন তল্লাশি করছে, ঢাকায় বিভিন্ন মেসে এক ধরনের নজরদারি হচ্ছে, ঢাকার আশপাশের জেলায় এই রিপোর্টটাতে আমি দেখলাম বেশ বেশ কিছুটা প্রস্তুতি আছে এবং বলা হয় যে গোয়েন্দা রিপোর্টও পাওয়া গেছে যে এই ধরনের একটা সম্ভাবনা আছে। এই ব্যাপারটাকে কিছুটা হাওয়া দিয়েছে কয়েকদিন আগের একটা রিপোর্ট, যেখানে দেখা গেছে বসুন্ধরা কনভেনশন সেন্টারের কাছে একটা জায়গায় একটা কনভেনশন সেন্টারে 300-400 আওয়ামী লীগার নাকি একত্র হয়েছিল, যেখান থেকে 22 জনকে সরকার গ্রেফতার করে এবং এদের মধ্যে একজন সার্ভিং মিলিটারির মেজর আছেন, মিলিটারির একজন সার্ভিং মেজর আছেন এবং তার ব্যাপারে সত্যতা আইএসপিআরও স্বীকার করেছে। আইএসপিআর তার একটা ব্রিফিংয়ে জানিয়েছে ওই মেজরের ব্যাপারে তারা তদন্ত করছেন। যে মিটিংটা হয় সেখানে খুবই ইন্টারেস্টিংলি তারা নাকি ওখানে এই পরিকল্পনা করছিলেন যে শেখ হাসিনা কোনো একদিন ডাক দেবেন, আমি রিপোর্টে পড়লাম, এবং তখন সারা দেশ থেকে আওয়ামী লীগের লোকজন এসে শাহবাগে জড়ো হবেন, সেখানে দেশকে অচল করে দিয়ে শেখ হাসিনার ফিরে আসার প্রেক্ষাপট তারা তৈরি করবেন। মানে এই সরকারের একরকম পতন, শেখ হাসিনা আবার আসবেন। মানে Bangladesh এ শেখ হাসিনার কি আর ফিরে আসার কোনো কারণ আছে, কোনো সম্ভাবনা আছে? শেখ হাসিনা নিজেও কি সেটা বিশ্বাস করেন? আওয়ামী লীগের কেউ কি বিশ্বাস করেন? তাহলে আমরা এভাবে যদি বলি, আওয়ামী লীগের কি Bangladesh এ মেজর স্কেলে কোনো নাশকতার ক্ষমতা আছে? কিন্তু আমরা প্রায়ই দেখি আওয়ামী লীগ এটা করবে, ওটা করবে, আওয়ামী লীগে এই ভয় পাচ্ছি, ওই ভয় পাচ্ছি, আওয়ামী লীগকে ওটা করে ফেলতে হবে, সেটা করে ফেলতে হবে, এই আলাপ চারদিকে ছড়িয়ে পড়ে। এটা যে শুধুমাত্র এদিক থেকে হচ্ছে তা না, আমরা দীর্ঘদিন থেকে খেয়াল করছি এনসিপি তারা আওয়ামী লীগ প্রসঙ্গে কথা বলছেন এবং সম্প্রতি আমি খুব অবাক হয়েছি প্রধান উপদেষ্টা আওয়ামী লীগের ব্যাপারে আলাপ করেছেন। রাজনৈতিক দলগুলোর সাথে তিনি যখন বসেছেন তখন তিনি কয়েকটা রাজনৈতিক দলের সাথে বৈঠকের সময় এভাবে বলেছেন, যখনই নির্বাচন নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন তখন পতিত ফ্যাসিস্ট বা স্বৈরাচারীরা সেটাকে বাধাগ্রস্ত করার জন্য তাদের সর্বোচ্চ চেষ্টা করে। মানে নির্বাচনের কাজে বাধা দেওয়ার মতো সক্ষমতা আওয়ামী লীগের আছে? আমি জানি না তিনি সম্প্রতি এই ঘটনার কিছুদিন আগে গোপালগঞ্জে যা হয়েছে তাকে ইন্ডিকেট করছেন কিনা। Bangladesh এর একটা জেলায় আওয়ামী লীগকে একেবারে ছেড়ে রাখা হয়েছিল, আওয়ামী লীগের পান্ডাদেরকে, আমি এভাবে বলছি, আওয়ামী লীগের ক্রিমিনালরা সব ওখানে গিয়ে জড়ো হয়েছে বলে প্রত্যেকে আমরা যৌক্তিকভাবে অনুমান করেছি, অ্যালার্মিং দিয়েছি, কিন্তু সরকার কোনো পদক্ষেপ নেয়নি। তো সেখানে ঘটা কিছু ঘটনাকে সারা দেশের রিপ্রেজেন্টেশন মনে করা, সারা দেশের রিপ্রেজেন্টেশন ধরে নেওয়া খুব ভুল হবে। কিন্তু প্রধান উপদেষ্টা স্বয়ং এই কথা বলছেন। আর ওই যে বললাম, এনসিপি দীর্ঘদিন থেকে এই আলাপ চালু রেখেছে। আমি আওয়ামী লীগকে আক্রমণ করা এনসিপির রাজনীতির একটা পার্ট বলে আমি মনে করি। বহুদিন বলেছি তারা শিক্ষিত সচেতন মধ্যবিত্তদের জন্য সংস্কারকে তাদের রাজনীতির পার্ট করেছেন, এজেন্ডা করেছেন। আর আওয়ামী লীগের ব্যাপারে নিষিদ্ধ থেকে শুরু করে তার ব্যাপারে জুজুর ভয়, তার প্রতি ক্ষুব্ধতা তৈরির চেষ্টা একেবারে গ্রাসরুট থেকে সমাজের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কানেক্ট করবে। সো তারা এটা করছেন। না হলে আমরা তো এই প্রশ্ন করতে পারি, মানে যে এনসিপিতে অনেক তরুণ নেতা, সবাই না, অনেকেই শেখ হাসিনার সময় এই মুভমেন্টের সামনের সারিতে ছিলেন। সামনের সারিতে যখন ছিলেন তারা, তখন Sheikh Hasina with her all the powers, তিনি পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর কিছুটা সময় দিয়ে ভয়ঙ্করভাবে দমন করার চেষ্টা করেছেন। অবশ্যই সাথে আবার আওয়ামী লীগের পান্ডারাও মাঠে ছিল।
সর্বশক্তিতে নেমে গুলি করে, হত্যা করে, শত শত হত্যা করে, হাজার হাজার আহত করে যখন ক্ষমতায় থাকার চেষ্টা করছিলেন, এই তরুণরাই সাহস নিয়ে তার সামনে দাঁড়িয়েছিলেন। এখনকার আওয়ামী লীগকে তাহলে তাদের ভয় পাওয়ার কি আদৌ কোনো যৌক্তিকতা আছে? কোনোভাবে এই শেখ হাসিনা মৃত, শেখ হাসিনা রাজনৈতিকভাবে মৃত, তার আর কোনো পলিটিক্যাল ভবিষ্যৎ শেখ হাসিনার অন্তত নেই। সেই শেখ হাসিনা মাঝে মাঝে আস্ফালন করেন বিভিন্ন বক্তৃতায়, ওকে হুমকি দেন, তাকে হুমকি দেন, তিনি কোনো অপরাধ করেননি, ওকে এটা করে ফেলবেন, ইউনূসকে দেখে নেবেন, সবার তালিকা করতে বলেন, সমন্বয়কদের তালিকা করো, সমন্বয়কদেরকে দেখে নেবেন, এই ধরনের আলাপ টালাপ করছেন। এগুলো প্রত্যেকটা একটা পরাজিত অক্ষম মানুষের হাস্যকর আস্ফালন, শুনতে মজা লাগে। এবং এই কারণে শুনি আসলে একসময়কার দোর্দণ্ড প্রতাপশালী একজন স্বৈর শাসক আজ এসব তৃতীয় শ্রেণীর আস্ফালন দেখান।
দর্শক, শোনা যাচ্ছে আগামীকালকে এনসিপি শহীদ মিনারের সমাবেশের মাধ্যমে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে। একই দিনে ছাত্রদল শাহবাগে বড় শোডাউন করবে। যদিও তাদের কর্মসূচি পালন করার কথা ছিল শহীদ মিনারে, তারা শহীদ মিনার ছেড়ে দিয়ে শাহবাগটাকে বেছে নিয়েছে, শহীদ মিনার এনসিপিকে ছেড়ে দিয়েছে অনুমতি নেওয়ার পরেও। এরকম ব্যাপার যখন সামনে আসছে, দুই দল যখন বড় শোডাউনের প্রস্তুতি নিচ্ছে, তখন বাস্তবতা বলছে যে বিএনপির শোডাউনটাই বড় হবে, এনসিপির শোডাউন বড় হবে না, এটাই বাস্তবতা। কারণ এনসিপি গঠনের আগে পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যত কর্মী সরবরাহ করা কিংবা জনবল সরবরাহ করা, সেই জনবল সরবরাহ মূলত তিনটি জায়গা থেকে হতো। একটা হচ্ছে ছাত্রদল কিংবা বিএনপি করতো, আর একটা জামাত ইসলাম করতো, ছাত্র শিবির করতো, আর একটা হচ্ছে মাদ্রাসার ছাত্ররা তাদেরকে সহযোগিতা করতো। এই ক্ষেত্রে বিএনপির অংশটা কমে যাওয়া মানে অর্ধেকের বেশি কমে যাওয়া, এটাই বাস্তবতা। সুতরাং এনসিপির গণজমায়েতে যে অনেক বেশি লোক হবে সেটা ধারণা করাটা ভুল হবে, বিএনপির জমায়েতটাই বড় হবে। কিন্তু এনসিপির জমায়েতটাকে কেন্দ্র করে সবার নজর সেই দিকে, সেখানে কি হয়, কি ঘোষণা দেয়, কি কথা বলে, জুলাই সনদ ঘোষণা দিয়ে বলে ফেলায় কিনা তারা যে এটাই আজকে থেকে সংবিধান, সেই রকম নানা রকমের আলোচনা রয়েছে। এই আলোচনা যখন রয়েছে তখন আজকে একটা সংবাদ সম্মেলন করেছেন নাহিদ ইসলাম, সেখান থেকে তারা সেখানে কি করবেন সেই ধরনের একটা ধারণা দিয়েছেন এবং বলেছেন যে সেখানে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করা হবে। নতুন বাংলাদেশ বলতে তিনি কি বোঝান, যদিও কোনো কোনো জায়গায় পদযাত্রায় সারা দেশে যে পদযাত্রা করলেন সেখানে কোনো কোনো জায়গায় মন্তব্য করেছেন তিনি নতুন সরকার পেয়েছি কিন্তু নতুন দেশ পাইনি, তিনি নতুন দেশের সন্ধানে রয়েছেন। আমরা সেই কারণে প্রশ্নও করেছিলাম যে নতুন দেশ পাওয়ার জন্য কি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, শেখ হাসিনাকে তাড়ানো হয়েছিল, সেই বাংলাদেশের নাম পরিবর্তন করে নতুন দেশ আমরা চাই, নতুন জাতীয় সঙ্গীত চাই, নতুন সংবিধান তো তারা চাই, আমরা দেখি নতুন সবকিছু চাই, নতুন দেশ কেন চাই? নতুন দেশ চাওয়ার জন্য তো আমরা এই আন্দোলন করিনি। বাংলাদেশের আপামর জনগণ একটা সরকার তাড়ানোর আন্দোলনকে মুক্তিযুদ্ধের নতুন আরেকটা মুক্তিযুদ্ধের আন্দোলন তো করতে আসেনি, সেটা এক ধরনের মিথ্যাচার। তারা কি করতে চায় আগামীকালকে শহীদ মিনারে, সেই আলোচনা করে বোঝার চেষ্টা করব যে তারা কি বলছে, বাস্তবতা কি হতে চলেছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আগামীকালকে শাহবাগে এবং শহীদ মিনারে দুটো সমাবেশ, শাহবাগে ছাত্রদল, শহীদ মিনারে এনসিপি। ছাত্রদলের শোডাউনকে কেন্দ্র করে সারা bangladesh থেকে লোকজন আসছে, সেই খবর আমরা জানি। এর আগে জামাতকে ট্রেন ভাড়া করে লোক আনার ঘটনা দেখেছি, এবার ছাত্রদলও ট্রেন ভাড়া করে সারা দেশ থেকে লোক সমাগম করছে। তার মানে হচ্ছে যে সরকারি ট্রেন ভাড়া এখন রাজনৈতিক কাজে প্রতিনিয়তই ব্যবহৃত হবে, সরকার ট্রেন ভাড়া দেবে, এই ব্যাপারটা এখন প্রতিষ্ঠিত হয়ে গেল। এনসিপি শহীদ মিনার থেকে অনেকগুলো ঘোষণা দিতে চায়। একটা ঘোষণা হচ্ছে নতুন bangladesh এর ইস্তেহার। সেই ইস্তেহারে কি থাকবে? সেই ইস্তেহারে কি একটা সংবিধান, একটা সাংবিধানিক কাঠামো দেওয়া হবে? সেটা একটা বড় প্রশ্ন। তারা বলেছে জুলাই সনদ যদি ঘোষণা না করে সরকার, তাহলে তারা নিজেরাই জুলাই সনদ ঘোষণা করবে। এই প্রচার প্রচারণা যখন ছিল তখন আজকে আমরা দেখলাম যে সম্ভবত আওয়ামী লীগেরই কাজ, আওয়ামী সমর্থকরা এই কাজটাই হয়তো করেছেন। তারা এনসিপির প্যাডে একটা জুলাই ঘোষণাপত্র বানিয়েছে, বেশ কয়েকটা পয়েন্টের জুলাই ঘোষণাপত্র বানিয়েছে, যেখানে যাচ্ছে তাই ব্যাপার স্যাপার পয়েন্টগুলো এনেছে তারা, এনে এটা viral করে দিয়েছে। পরে পত্রিকা পর্যন্ত নিউজ করতে বাধ্য হয়েছে যে এটা এনসিপির নামে যেটা চালানো হচ্ছে সেটা ফেক, আসলেই ফেক, এটা সত্য হওয়ার কারণ নেই। কিন্তু তাদের যে রকম প্রচার প্রচারণা ছিল, সেই প্রচার প্রচারণা হয়তো বিরক্তির কারণ হয়েছে, সেই কারণেই এই ফেক জুলাই সনদ viral হয়ে গেছে। viral হওয়াটা স্বাভাবিক, কারণ bangladesh এর রাজনৈতিক যে কালচার, কেউ কাউকে সহ্য করতে না পারা, একজন আর একজনকে যে কোনোভাবে লাথি মেরে, ল্যাং মেরে হলেও একেবারে কুপোকাত করা, এটাই bangladesh এর রাজনৈতিক কালচার হয়ে গেছে। সেই কালচার থেকে কেউই কিন্তু বেরোতে পারছে না। কেউ ফেক জিনিস, বাজে জিনিস viral করছে, কেউ কবর রচনা করতে চাচ্ছে, কেউ একেবারে সমূলে উৎপাট করতে চাচ্ছে, নিশ্চিহ্ন করে দিতে চাচ্ছে। এটাই bangladesh এর রাজনীতি। কিন্তু নাহিদ ইসলাম সংবাদ সম্মেলন যেটা করলেন, সেই সংবাদ সম্মেলনে একটা মন্তব্য করেছেন যেটা নিয়েই মূলত আলোচনা করতে চাই। সেখানে বলেছেন যে সংস্কারের ভবিষ্যৎ পরবর্তী সংসদের হাতে ছেড়ে দেব না। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে অনেক কথা তিনি বলেছেন। কি কথা বললেন একটু শুনে নিই। তিনি বলেছেন, চলমান রাজনৈতিক সংস্কার কার্যক্রম পরবর্তী নির্বাচিত সংসদের হাতে ছেড়ে দেব না, অন্তর্বর্তীকালীন সরকারের সময়ই কার্যকর করার দাবি তিনি জানিয়েছেন। বলেছেন যে জুলাই পদযাত্রার মাধ্যমে আমরা দেশের নানা প্রান্তে গিয়েছি, অনেক কথা। গত বছরের 3 আগস্ট থেকে শহীদ মিনার থেকেই, গত বছর 3 আগস্ট শহীদ মিনার থেকে আমরা সরকার পতনের দাবি তুলেছিলাম। আমরা বারবার বলেছি ফ্যাসিবাদ বিরোধী লড়াই এখনও শেষ হয়নি, আমাদের রাষ্ট্রচিন্তার রূপরেখা সম্পূর্ণ করব এই কর্মসূচির মধ্য দিয়ে। অর্থাৎ শহীদ মিনারে তারা নতুন তাদের যে রাষ্ট্রচিন্তা, নতুন bangladesh কেমন হবে সেই ইস্তেহার ঘোষণা করবে, খুবই স্বাভাবিক। কিন্তু তিনি যে মন্তব্য করলেন, যেটা নিয়ে শিরোনাম হয়েছে, সংস্কারের ভবিষ্যৎ পরবর্তী সংসদের হাতে ছেড়ে দেব না। এখন প্রশ্ন হচ্ছে যে কেন ছেড়ে দেবেন না? কি সমস্যা? সমস্যা পরবর্তী সংসদ বেহাত হয়ে যাবে, পরবর্তী সংসদ অন্য কারো হাতে চলে যাবে, অন্য কেউ ক্ষমতায় যাবে, সেই কারণেই সংস্কার, আপনাদের প্রস্তাবিত সংস্কার তারা বাস্তবায়ন করবে না, এই আশঙ্কা খুবই ভালো আশঙ্কা। কিন্তু এই আশঙ্কা কেন? এই আশঙ্কা তো হওয়ার কথা নয়। কারণ আপনি নিজে, আপনার অন্য নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, আপনার নেতারা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমরা প্রতিনিয়তই তো আপনারা বলছেন যে এনসিপির জন্য গণজোয়ার তৈরি হয়েছে এবং পদযাত্রার মাধ্যমে আপনারা সেই গণজোয়ার মানে শো আপ করার চেষ্টা করেছেন, যদিও সেটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পৃষ্ঠপোষকতায়, তাদের সহযোগিতায়, তাদের নজিরবিহীন নিরাপত্তার মাঝেই করেছেন। জনগণের সম্পৃক্ততা কতটা ছিল সেটা নিয়ে নানাজন প্রশ্ন তোলার চেষ্টা করেছেন। আমরা সেই প্রশ্ন তুলছি না, গণজোয়ার ছিল, আমরা বিশ্বাস করতে চাই সেই গণজোয়ার ছিল এবং আপনাদের মতো তরুণদের ওপরে মানুষের আস্থা অনেক বেশি। এবং নাসিরউদ্দিন পাটোয়ারি যেটা বলেছেন যে আগামীতে 400 যে আসন হচ্ছে সেই 400 আসনের মধ্যে 300 আসনই এনসিপি পাবে, তার মানে এনসিপি সরকার গঠন করবে। তো এনসিপি যখন, আপনারা যখন আত্মবিশ্বাসী এনসিপি সরকার গঠন করবে, আগামী শাসনভার এনসিপির কাঁধেই যাবে এবং নাহিদ ইসলাম আপনি হবেন আগামীর প্রধানমন্ত্রী, সেখানে আগামী সরকারের হাতে সংস্কারের এই ব্যাপারটা তুলে দিতে ভয় কেন? ক্ষমতায় তো আপনারাই যাচ্ছেন, সুতরাং সংস্কার তো আপনারাই করবেন, আপনারা ইচ্ছা মতো সংস্কার করবেন এবং 300 আসন পেলে সংসদে একক সংখ্যাগরিষ্ঠতা পাবেন, 2/3 বেশি সংখ্যাগরিষ্ঠতা আপনাদের হয়ে যাবে। সেই সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আপনারা আপনাদের মতো করে তখন আপনার এমন কাজও হতে পারে যে কোনো সংস্কারের দরকার নেই, 72-এর সংবিধান পুরোপুরি আপনারা যেটা চান যে ছুড়ে ফেলে দেয়া, 72-এর সংবিধান ঘোষণা দিলেন যে 72-এর সংবিধান আজকে থেকে আর কার্যকর নয়, নতুন সংবিধান প্রণয়ন করলেন সংসদের মাধ্যমে, সেটাও তো করতে পারেন, সেটা তো কোনো সমস্যা নেই। সুতরাং সবকিছু তো আপনাদের হাতেই আছে, তাহলে পরবর্তী সংসদের হাতে ছেড়ে দিতে চান না কেন? আইনত তো পরবর্তী সংসদের হাতে আপনি ছেড়ে দিতে বাধ্য, কারণ মৌলিক সংস্কার যেগুলো সংসদ লাগবেই সেগুলো তো আপনি সংসদ ছাড়া করতে পারবেন না। আর অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার কার্যকর করার কোনো অধিকার রাখে না। তাতে করে আর একটা জটিলতা তৈরি হবে, সেটা হচ্ছে যে পরবর্তী সরকার যদি সেই কর্মকাণ্ডগুলোর বৈধতা না দেয় তাহলে এই সরকারে যারা দায়িত্বে আছেন তারা আদালতের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হবেন। সেরকম পরিস্থিতি নিশ্চয়ই আপনারা চান না।
এদিকে আজ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে শুরু হলো বিচার কার্য। জুলাই গণ অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় সূচনা বক্তব্য ও প্রথম সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। আজ বেলা 11:30টার দিকে সূচনা বক্তব্য শুরু হয়, যা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে সম্প্রচার করা হচ্ছে। বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে বিচার কাজ চলছে। এ মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, যিনি কিনা নিজের দোষ স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন। এর আগে রোববার সকাল 10টার দিকে মামলার সাক্ষ্য দিতে সাবেক আইজিপিকে আদালতে আনা হয়। গত 10 জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আদেশ দেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে সাবেক আইজিপি মামুন নিজেকেই রাজসাক্ষী হিসেবে যে আবেদন করেছেন তা মঞ্জুর করেন ট্রাইব্যুনাল। অভিযোগ গঠনের পর এই মামলায় সূচনা বক্তব্যের জন্য আজকের দিন ধার্য ধরেন ট্রাইব্যুনাল। এদিন মামলার মূল বিষয়বস্তু তুলে ধরা হবে। শনিবার প্রসিকিউটর গাজী MH Tamim জানান, শেখ হাসিনা সহ অন্য আসামিদের বিরুদ্ধে সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ শুরু হচ্ছে রোববার। এদিন বিচারিক কার্যক্রম বিটিভিতে সরাসরি সম্প্রচার হবে। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে এ মামলায় মোট ৫টি অভিযোগ আনা হয়েছে। সেসব অভিযোগ শুনানিতে পড়ে শোনান ট্রাইব্যুনাল। প্রথম অভিযোগে বলা হয়েছে, গত বছরের ১৪ জুলাই গণভবনে এক সংবাদ সম্মেলনে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি উল্লেখ করে উস্কানিমূলক বক্তব্য দেন শেখ হাসিনা। এর প্রেক্ষিতে আসাদুজ্জামান খান, চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা ও সম্পৃক্ততায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও সশস্ত্র আওয়ামী সন্ত্রাসীরা ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার ওপর আক্রমণ করে বসে। গুলি করে ১,৫০০ ছাত্র জনতাকে হত্যা করা হয়, আহত হন প্রায় ১৫,০০০।